সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন থেকেই বর্ণনা আছে, অর্থাৎ দুইজনের সাথে একই ঘটনা ঘটেছে। একজন ইহুদি আলিম ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি এমন দলিল দিচ্ছি, এই দলিল ইনশাআল্লাহ এরা যদি 100 বার মরে 100 বার জিন্দাও হয়, দলিল খণ্ডন করতে পারবে না। এরা বলে দুই ঈদের অতিরিক্ত কোনো ঈদ নাই। এখানে স্লোগান দিচ্ছে যে দেখলাম যে দুই ঈদের অতিরিক্ত কোনো ঈদ আমরা মানি না, এই ঈদ করতে দেব না, ঈদে মিলাদুন্নবী নামে এই অনুষ্ঠান করতে দেব না, বেদাত। বুখারীর রেওয়ায়ত, ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, সিদ্দিক আকবরের পরে যার শান, যার মর্তবা, যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন আমার পরে যদি কোনো নবী হতো তো উমর হতো, যেহেতু আমার পরে কোনো নবী নাই সেই জন্য উমর নবী নন, যে না হলে আমি নবীর পরে যদি কোনো নবী হওয়ার সুযোগ থাকতো তো উমরে নবী হতো। সুবহানাল্লাহ। ওই মহান জাতকে বলা হয়েছিল যে হুজুর, আপনাদের কোরআনে এমন একটি আয়াত নাজিল হয়েছে, এমন একটি আয়াত আছে যে আয়াত আমাদের উপর নাজিল হলে, আমরা ইহুদি ধর্মের উপর নাজিল হলে আমরা সেই দিন, যেই দিন নাজিল হয়েছে ওই দিনটাকে প্রতি বছর ঈদের দিন হিসেবে পালন করতাম। তখন উনি জিজ্ঞাসা করেছিলেন কোন আয়াত? বলে যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যেখানে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে আজকের দিন আমি তোমাদের উপর তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম, এবং তোমাদের জন্য আমি আল্লাহ ইসলামকেই দিন হিসেবে মনোনীত করলাম। তখন ফারুক আজম এই কথা বলেন নাই। এই একই ঘটনা আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও বলা হয়েছিল, উনিও দুইজনে একে উত্তর করেছেন। কেউ এই কথা বলেন নাই যে না আমরা তো দুই ঈদের বাইরে কোনো ঈদ মানি না, দুই ঈদের বাইরে ঈদ মানাইলে তো শিরিক হবে, বেদাত হবে, এই কথা ওনারা বলেন না, বরং দুইজনে একে উত্তর দিয়েছেন। কি বলেছেন? বলে যে আরে এই আয়াত কোথায় নাজিল হয়েছে, কোন দিন নাজিল হয়েছে সব আমাদের জানা আছে। যেদিন নাজিল হয়েছিল সেদিন আমাদের জন্য দুই ঈদে ছিল, দুইটা ঈদ একত্রিত হয়েছিল। কেন? বলে যে একটা ঈদ হলো ইয়মুল আরাফা, আরাফার দিন। আরাফার দিন এটা কি দুই ঈদের মধ্যে অন্তর্ভুক্ত নাকি? আমরা যে দুই ঈদ মানি, ঈদুল ফিতর, ঈদুল আজহা কি আরাফার দিন হয়? ঈদুল আজহার আগের দিন হয় যে ইয়মুল আরফা, 9 জিলহজ। তাহলে বোঝা যায় 9 জিলহজ ঈদের দিন। এবং ওনারা বললেন আরেকটা ঈদ হলো ইয়মুল জুমা, জুমার দিন ঈদের দিন। যেহেতু ওই দিন আরাফার দিনও ছিল, জুমার দিনও ছিল, সেই জন্য দুইটাই ঈদ আমাদের জন্য একত্রিত হয়ে গেছিল। তাহলে বোঝা যায় ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনাদের অভিমত হচ্ছে আরাফার দিনও ঈদের দিন। তাহলে তৃতীয় আরেকটা দিন ঈদের দিন আছে না নাই? এনাদের অভিমত হলো জুমার দিনও। তো জুমার দিন যদি ঈদের দিন হয়, পুরো বছরে জুমা একদিন, হ্যাঁ, তো পুরো বছরে জুমার দিন কয়দিন? 52 দিন। কয়দিন? 52 দিন জুমার দিন আছে। তাহলে 52টা ঈদের দিন আছে। অনেক আছে এগুলা শুনলেও আমলে নেবে না, এমনি কানের বাইরে রাখবে, এগুলা কানে ঢুকাবে না। 52টা জুমার দিন, এবং আমার নবী হাদিসে পাকে বলছেন জুমার দিন এটা ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়ে উত্তম।
ঈদুল ফিতরও ঈদুল আজহার চেয়েও উত্তম দিন। তাহলে কি ঈদের দিন বছরে দুই দিন, ঈদ কি দুই দিন নাকি আরো আছে? লেখাপড়া না করে মানুষকে ধোঁকা দিচ্ছ, মিছিল করতেছ, দুই ঈদের বাইরে কোনো ঈদ মানাইতে দিব না। হ্যাঁ, আক্কল জ্ঞান আছে? এখন বলুন, যদি কোরআনের একটি আয়াত নাজিল হওয়াটা ঈদের দিন হয়, কয় আয়াত? আর সমস্ত আয়াত যে নবীর উপর নাজিল হয়েছে, যিনি সাহেবে কোরআন, যে নবী না হলে কোরআন আসতো না, সেই নবীর আসার দিনটা ঈদের দিন হবে না? তাহলে এদের কি আক্কল জ্ঞান আছে কিছু? কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন লাইলাতুল কদর হয়েছে, ঠিক কিনা? ইন্না আনজালনাহু। আর সেই লাইলাতুল কদরের দাম কত? আল্লাহ বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। কি হয়েছে যে সেদিন কোরআন নাজিল হয়েছে যে, তো কোরআন নাজিল হয়েছে সেটা যদি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, যিনি না হলে কোরআন আসতো না, যার আগমন না হলে কোরআন নাজিল হতো না, তাহলে ওনার আগমন কি এর চেয়ে ছোট হবে না বড় হবে? এই জন্য আইমায়ে কেরাম ফতোয়া দিয়েছেন লাইলাতুল কদরের চেয়েও হাজার গুণ দামি হচ্ছে কি লাইলাতুল শবে বেলাত, শবে মিলাদ, লাইলাতুল বেলাদত, আল্লাহর হাবিবের শুভাগমনের রাত, এটা সেই লাইলাতুল কদরের চেয়েও কোটি কোটি গুণ দামি। সুবহানাল্লাহ। কারণ নবী না হলে কি নবী জগতে না আসলে, নবীর বেলাদত না হলে লাইলাতুল কদর হতো, লাইলাতুল বারাত হতো? আগে তো রমজানের মাস ছিল, লাইলাতুল কদর ছিল? রমজান মাস আগেও ছিল, কিন্তু লাইলাতুল কদর ছিল না। শাবানের মাস আগেও ছিল, লাইলাতুল বারাত ছিল না। এগুলো আমার নবী সদকা হয়েছে যে, এগুলো আমার নবীকে উপহার দেওয়া হয়েছে যে। উপহার বড় নাকি যাকে উপহার দেওয়া হয় উনি বড়? হ্যাঁ, দাম কার বেশি? তো এই ধরনের বাতিলপন্থী হওয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। নবীর আগমনকে আমরা সবচেয়ে বড় খুশির বিষয় মনে করি।